এবছর ১৫ই আগস্ট ৭৮তম স্বাধীনতা দিবস পালন করবে ভারত। ভারতের এই স্বাধীনতা আন্দোলনে বিশেষ ভূমিকা পালন করেছিলেন মহাত্মা গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী ওরফে মহাত্মা গান্ধীকে ভারতের জাতির জনক হিসেবে বিবেচনা করা হয়। মহাত্মা গান্ধী ভারতীয় স্বাধীনতা প্রচারাভিযানের একজন বিশিষ্ট নেতা হিসেবে দায়িত্ব পালন করেছেন। গান্ধীজির নেতৃত্বেই ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি পেয়েছিল ভারত। মহাত্মা গান্ধীর নেতৃত্বে বিভিন্ন আন্দোলন এবং অহিংস পদ্ধতি অবলম্বন করে প্রায় ২০০ বছরের ব্রিটিশ শাসন থেকে ১৯৪৭ সালে ভারত স্বাধীনতা লাভ করেছিল। গান্ধীজি ছিলেন একজন সমাজ সংস্কারক এবং ভারতীয় স্বাধীনতা আন্দোলনের নেতা, যিনি সত্যাগ্রহ নামে অহিংস প্রতিরোধের ধারণা চালু করেছিলেন। ইতিহাসের সবচেয়ে সুপরিচিত এবং গুরুত্বপূর্ণ আন্দোলনগুলি মহাত্মা গান্ধীর স্বাধীনতা সংগ্রামেরই একটি অংশ। দক্ষিণ আফ্রিকায় বসবাসকারী ভারতীয়দের জন্য আইন অমান্য আন্দোলন সংগঠিত করার পরে তিনি ১৯১৫ সালে ভারতে ফিরে আসেন। ভারতে ফিরে তিনি দেশের বিভিন্ন প্রান্তে থাকা দরিদ্র কৃষক, শ্রমিকদের সমস্যার কথা বোঝার চেষ্টা করেন। মহাত্মা গান্ধী ১৯২১ সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতৃত্ব গ্রহণ করেন এবং কংগ্রেসের সবচেয়ে বিশিষ্ট নেতা এবং ভারতীয় রাজনীতিতে একজন আইকনিক ব্যক্তিত্ব হয়ে ওঠেন। ১৯১৭ সালে গান্ধীজি চম্পারণ আন্দোলন, ১৯১৮ সালে খেদা আন্দোলন, ১৯১৯ সালে খিলাফত আন্দোলন, ১৯২০ সালে অসহযোগ আন্দোলন এবং ১৯৪২ সালে ভারত ছাড়ো আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিলেন। অহিংস প্রতিরোধের ধারণাকে সমর্থন করে গান্ধীজি টানা ২১ দিন অনশন করেছেন। মহাত্মা গান্ধীর এইসব আন্দোলন এবং গভীর প্রচেষ্টার মাধ্যমে ১৯৪৭ সালের ১৫ই আগস্ট ভারত স্বাধীনতা লাভ করে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।